আসসালামু আলাইকুম। আজ আমরা মূলত লগারিদমের ধারণা ও প্রয়োগ অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের সমাধান সম্পর্কে আলোচনা করব। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার যে কোনো জিজ্ঞাসা ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। প্রথম প্রশ্নে আমাদের বলা আছে বিভিন্ন সূত্র ব্যবহার করে মান নির্ণয় করো। প্রথম প্রশ্নটি আমরা উঠিয়ে নেই। আমাদের দেয়া আছে two into three root three forty three plus two into five root two forty three minus twelve into six root sixty four. আমরা থ্রি ফর্টি থ্রিকে ভাঙিয়ে লিখি, এটিকে আমরা লিখতে পারি সেভেন কিউব, পুরোটার উপর পাওয়ার হবে ওয়ান বাই থ্রি। অর্থাৎ কখনো যদি আমরা দেখি এমন আছে, এটিকে আমরা লিখতে পারি পুরোটার উপর পাওয়ার ওয়ান বাই থ্রি। দ্বিতীয় অংশ আমাদের টু ফর্টি থ্রি, এটিকে আমরা লিখতে পারি three to the power five, আর পুরোটার উপর পাওয়ার হবে আমাদের ওয়ান বাই ফাইভ। অর্থাৎ কখনো যদি দেখি ফাইভ রুট এরকম থাকলে আমরা পাওয়ার দিতে পারি one by five minus twelve into sixty four, এটিকে লিখতে পারি two to the power six, পুরোটার উপর পাওয়ার হবে ওয়ান বাই সিক্স। এখন আমরা জানি পাওয়ার পাওয়ার গুণ হয়, তো প্রথমটার ক্ষেত্রে পাওয়ার হচ্ছে আমাদের থ্রি একটা আর একটা ওয়ান বাই থ্রি, তো এই দুটো যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো ওয়ান। দ্বিতীয়টার ক্ষেত্রে পাওয়ার হচ্ছে five into one by five, এই দুটো যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাবো ওয়ান। তৃতীয়টার ক্ষেত্রে পাওয়ার হচ্ছে six into one by six, এই দুটাও যদি গুণ করি আমরা পাবো ওয়ান। অর্থাৎ আমরা পাচ্ছি two into seven plus two into three minus twelve into two, অর্থাৎ এখান থেকে আমরা লিখতে পারি fourteen plus six minus twenty four. এখান থেকে আমরা লিখতে পারি টোয়েন্টি মাইনাস টোয়েন্টি ফোর, অর্থাৎ আমরা পাবো মাইনাস ফোর। এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্নের মান। দ্বিতীয় প্রশ্নটি আমরা উঠিয়ে নেই। আমাদের দেয়া আছে y to the power a plus b divided by y to the power two c into y to the power b plus c divided by y to the power two a into y to the power c plus a divided by y to the power two b. আমরা একটু খেয়াল করি, ওপরে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোর ভিত্তি হচ্ছে ওয়াই, আবার নিচে যে সংখ্যাগুলো রয়েছে সবগুলোর ভিত্তি হচ্ছে ওয়াই। তো আমরা ওপরে হিসাব করব, আবার নিচে হিসাব করব। তো গুণের ক্ষেত্রে ভিত্তি সেম হলে পাওয়ারগুলো যোগ হয়, অর্থাৎ আমরা ওপরে সবগুলো পাওয়ার যোগ করব, আবার নিচের বেলাও সবগুলো পাওয়ার যোগ করব। তো আমরা লিখতে পারি y to the power a plus b plus b plus C plus C plus A, এটা হবে আমাদের ওপরের হিসাব। আবার নিচে আমরা লিখতে পারি Y to the power two C plus two A plus two B. এখান থেকে আমরা লিখতে পারি Y to the power two A plus two B plus two C. আবার নিচেও আমরা পাচ্ছি Y to the power two A plus two B plus two C. এখন আমরা দেখছি ভাগের ক্ষেত্রে ভিত্তি সেম, তো পাওয়ারগুলো বিয়োগ হবে। তো সেক্ষেত্রে আমরা লিখতে পারি Y to the power two A plus two B plus two C minus two A, অর্থাৎ নিচের পাওয়ারগুলো উপরে যা বিয়োগ হবে, minus two B minus two C. সবগুলো কাটাকাটি হলে আমরা লিখতে পারি Y to the power zero. আর কোনো কিছুর উপর পাওয়ার জিরো দিলে তার মান আমরা পাই ওয়ান। তবে এক্ষেত্রে শর্ত থাকবে ওয়াইয়ের মানটা জিরো হওয়া যাবে না, কেননা zero to the power zero অসংজ্ঞায়িত, অর্থাৎ ওয়াইয়ের মান জিরো ছাড়া যে কোনো সংখ্যা হলে তার উপর যদি পাওয়ার আমরা জিরো দিই তার মান হবে ওয়ান, অর্থাৎ দুই নং প্রশ্নের মান হবে আমাদের ওয়ান।